বর্তমান সময়ে Chamet লাইভ অ্যাপসে হাজার হাজার মানুষ এজেন্সি হিসেবে কাজ করে সফল হচ্ছেন এবং মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করছেন। ছেলে মেয়ে সবাই এজেন্সি হিসেবে কাজ করতে পারবেন। বিশেষ করে মেয়েদের আরও একটি ইনকামের সুযোগ রয়েছে, এখানে তারা লাইভ করেও ইনকাম করতে পারবেন। আপনারা যারা আমার মাধ্যমে কাজ করতে চান, ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, এজেন্সি অ্যাকাউন্ট, সেই বিষয়ে আজকের ভিডিওটি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এজেন্সি অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনাদেরকে আমাদের ভিডিও টাইটেলে ক্লিক করতে হবে। এখানে ভিডিও টাইটেলে ক্লিক করে আপনাদের ডেসক্রিপশন বক্সটি ওপেন করতে হবে। এখানে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর আপনাদের সামনে আমাদের ডেসক্রিপশন বক্সটি ওপেন হবে। এখানে সম্পূর্ণটা ওপেন করার জন্য আবারও মোড়ে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন এখানে Chamet অ্যাকাউন্ট খোলার লিঙ্ক এবং Chamet এজেন্সি খোলার লিঙ্ক। এখানে Chamet এজেন্সি খোলার লিঙ্ক থেকে আপনারা এজেন্সিটা খুলবেন। তো এখানে Chamet এজেন্সি খোলার লিঙ্ক এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনাদেরকে এজেন্সি খোলার জন্য ফোন নাম্বার দিয়ে এজেন্সি খুলতে হবে। এখানে আপনারা আপনাদের একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন সামনে কান্ট্রি কোড আছে 0 সহ। তো আপনাকে 0 বাদে ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে আমি উদাহরণস্বরূপ একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনি দেখেন 0 ছাড়া একটি ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর পাশে সেন্ড লেখা আছে, এখানে আপনাকে সেন্ডে ক্লিক করতে হবে। তারপর ক্যাপচা ওপেন হবে, ক্যাপচাটা পূরণ করে দিতে হবে। এটা দেওয়ার জন্য এখানে ত্রিকোণ যে দেখতে পাচ্ছেন এটা টেনে এদিকে নিয়ে আসতে হবে এবং উপরে যেটা থাকবে সেটার সাথে মিলাতে হবে। এখানে মিলানো হয়ে গেলে ছেড়ে দিবেন। দিলে আপনাদের এখানে সেকেন্ড উঠবে। তো আপনাদের এই নাম্বারে এই সময়ের মধ্যে আপনাদের কোড চলে যাবে। আপনারা কোডটা কালেক্ট করে এখানে ইন্টার ভেরিফিকেশন কোড এখানে বসিয়ে দিবেন। আপনাদের ফোনে পাঠানো মেসেজ বা কলে যে কোডটি পাঠানো হবে সেটা থাকবে 6 সংখ্যার। অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে সেই 6 সংখ্যার কোডটি এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনারা পাসওয়ার্ড সেট করে নেবেন একটা। নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড সেট করে নেবেন এবং নিচেও সেম পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তার নিচে দেখতে পারবেন রেজিস্টার লেখা আছে, এখানে আপনাদেরকে রেজিস্টারে ক্লিক করে দিতে হবে। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে খোলা হয়ে গেছে। এখানে উপরে সেভে ক্লিক করে দিবেন যাতে আপনাদের ডাটাটা সেভ থাকে। তারপর এখানে আপনাদের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের এজেন্সি পেজটা লগ ইন করতে হবে। ফোন নাম্বার এবং পাসওয়ার্ড অবশ্যই সবসময় মনে রাখবেন। এজেন্সি খোলার সময় যে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছেন এটা মনে রাখতে হবে। এখানে সেই নাম্বার এবং নিচে সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা নিচে দেখতে পারবেন যে লগ ইন, এখানে লগ ইন করতে পারবেন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। যদি আপনারা পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করতে না চান তাহলে এখানে উপরে দেখতে পাচ্ছেন log in via email verification code, log ইনের উপরে এটাতে ক্লিক করে আপনি কোডের মাধ্যমে লগ ইন করতে পারবেন। তো আমি সেটা দেখাচ্ছি না, যেহেতু আমি পাসওয়ার্ড দিয়েই লগ ইন করবো। তো আমি পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, লগ ইনে ক্লিক করলে আমাদের এরকম কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে phone number, WhatsApp number, Telegram link এবং ফেসবুক লিঙ্ক দেওয়ার অপশন আছে। আপনি কি করবেন, এখানে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসিয়ে দিবেন। এটা দেওয়ার জন্য সামনে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারের সামনে কান্ট্রি কোড দিতে হবে, এর পাশে ফোন নাম্বারটা দিতে হবে। সেমভাবে এখানে হোয়াটসঅ্যাপ দিতে হবে, নিচেরটাতে হোয়াটসঅ্যাপ দিতে হবে, তারপর এখানে কান্ট্রি কোডের পরে নাম্বারটা দিতে হবে সেমভাবে। আর আপনারা চাইলে এখানে হচ্ছে এই দুটো দেওয়া এইভাবে দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম করে দিবেন, আপনাদের এই ইনফরমেশনটা এখানে সেভ হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, আপনাদের মাধ্যমে যারা এখানে লাইভ করে ইনকাম করবে তাদেরকে অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য Chamet Host লেখা আছে, Chamet Host এখানে ক্লিক করে দিবেন। নাহলে এখানে শেয়ার দেখতে পাচ্ছেন, শেয়ারে ক্লিক করে দিয়ে আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। এই লিঙ্কটা আপনারা আপনাদের মাধ্যমে যারা লাইভ করে ইনকাম করবে তাদেরকে এই লিঙ্কটা পাঠিয়ে সেখান থেকে ইনকাম করার জন্য অ্যাকাউন্ট করে দিবেন। এটার মাধ্যমে আপনার কমিশন রেশিও আগাবে এবং আপনি কমিশনও পাবেন তাদের থেকে। আর Chamet এজেন্ট, এখানে এজেন্সি আপনি দিয়ে তো সেখান থেকেও ইনকাম করতে পারবেন। শেয়ারে ক্লিক করলে, দ্বিতীয়টা শেয়ারে ক্লিক করলে আপনার সেই লিঙ্কটা কপি হবে এবং এই লিঙ্ক থেকে যদি আপনি কাউকে এজেন্সি খুলে দেন সেখান থেকেও আপনার আর্নিং হবে। এটা ছিল এজেন্সি খোলার বেসিক একটা ভিডিও। বিস্তারিত যদি আপনারা জানতে চান এবং আমার মাধ্যমে কাজ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আরও বিস্তারিত জানানো হবে এবং যে কোনো ধরনের গাইডলাইন প্রয়োজন হলে সেই বিষয়ে আপনাদেরকে জানানো হবে। বর্তমান সময়ে সর্বোচ্চ লাইভ অ্যাপসের সেরা একটি অ্যাপস হচ্ছে Chamet। তো আপনারা যারা ইনকাম করার বিষয়ে ভাবছেন, ঘরে বসে বেকার সময় নষ্ট করছেন, অযথা সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান এবং আপনার ইনকামকে এগিয়ে নিয়ে যান। বিশ্বের একটি সেরা লাইভ অ্যাপসে কাজ করার সুযোগ পাচ্ছেন, এটা হাতছাড়া করবেন না।
আর আপনি যদি একজন Chamet এজেন্সি অথবা Chamet Host হয়ে থাকেন অলরেডি, কিন্তু আপনি সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে ইনকাম করতে পারছেন না Chamet থেকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ফ্রিতে হেল্প করার চেষ্টা করব। ফ্রি ইনকাম বিষয়ে এরকম অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, বিশেষ করে চ্যামেটের। তো আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে অনেক সমস্যার সমাধান পাবেন। তারপরে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সাহায্য করা হবে। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য করার থাকে অথবা কিছু জানার থাকে অথবা কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয় তাহলে সেটি কমেন্টে জানিয়ে দেবেন। নেক্সট ভিডিওটি হবে সেই বিষয়ের উপর। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে সেটির সমাধান আপনি সর্বপ্রথম পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।